নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরের সবাইকে স্বাগত। আজ বানাবো আমি কাঁচা আমের তেলবিহীন টক ঝাল মিষ্টি একটা খুব সহজ পদ্ধতির একটা আচারের রেসিপি, যেটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আর রোদেও দিতে হবে না এই আচারটা। তো চলুন আমি রেসিপিটা সবার সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি কিছু কাঁচা আম নিয়েছিলাম। তো এখন গাছে প্রচুর আম হয়েছে, তো আম কিছু আম নিয়েছি। আমি এখানে এক কেজির থেকে একটু কম আমের আচারের রেসিপি দেখাচ্ছি। তো এখানে কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে, মৌরি আর নিয়েছি পাঁচ ফোড়ন। এটাকে আমি শুকনো খোলায় ভালো করে নেড়ে নেব। হালকা হালকা লো ফ্লেমে এটা একটু আমি একটু হালকা হালকা করে ভেজে নেব এমনি শুকনো খোলায়। আর এই আচারটা আমি একদম তেলবিহীন বানাবো। তো প্রথমে আমি মশলাগুলো একটু হয়ে গেছিলো সেটা নিয়ে নিলাম। লঙ্কাটা আবারও একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি, কারণ লঙ্কাটা একটু হয়নি দেখে একটু লঙ্কাটাকে একটু দেরি করে দিলাম। এই আমগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে রোদে রেখে দিয়েছিলাম। কমসে কম দু ঘন্টা আমি রোদে রেখে দিয়েছিলাম একদম। আর এখন তো প্রচুর রোদ, রোদেই রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতো কেটে। আর কিভাবে কেটেছি আমি দেখিয়ে দিয়েছি। তো ছোটো ছোটো করে এখানে আমি কড়াই বসিয়ে এক কাপ জল দিয়ে দিয়েছি। হচ্ছে জলটা একটু যখন ফুটে যাবে এখানে দিলে দিলাম আমি যে কাঁসার বাটিগুলো হয় সেই বাটির আমি এক বাটির কম কম ওই রকম দু বাটির মতো নিয়েছি, মানে এক বাটি পুরো হয়নি, এক বাটি থেকে একটু কম ওই রকম দুবার নিয়ে নিয়েছি। দুবার ওই জলের মধ্যে দিয়ে এটাকে চিনিটাকে আগে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নেব যাতে কড়াতে না লেগে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়ার পর যখন এটা এইভাবে ফুটতে থাকবে তখন দেখুন এর কালারটা অন্যরকম একটু আসছে। তখন এই আমগুলো আমি এতে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আমগুলো এইভাবে আমি কেটেছিলাম, তো এইভাবে কেটে আমি রোদেও রেখে দিয়েছিলাম দু থেকে তিন ঘন্টা, কিন্তু এটাকে রোদে রেখে দিতে হবে জলটা যাতে একদম শুকনো হয়ে যায়। তো এইভাবে আমি আমটা পুরোটা দিয়ে দিয়েছি। আমি এখানে এক কেজির থেকে একটু কম নিয়েছিলাম আমটা, সাড়ে সাতশোর মতো আমটা হবে। তো এইভাবে আমটাকে আমি দিয়ে ভালো করে এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমটা একটু টকও ছিল, যার জন্য চিনির পরিমাণটা একটু বেশি লেগেছে। কিছু কিছু আম আছে একটু মিষ্টি থাকে, কিছু কিছু আমগুলো থাকে খুবই টক। তো এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন আর ছোটো, আর এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক স্পুন। এটা কিন্তু ছোটো চামচের মতো একটা চামচ, তো ওই রকম স্পুনের এক স্পুনের মতো দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু আমি গুঁড়ো লঙ্কা দিইনি। তো এইভাবে আমি দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন আমি কিন্তু খুব বেশি জলও দিইনি, কিন্তু জলটা কিন্তু দেখুন অনেকটা পরিমাণেই বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আমি এখানে এক চামচ নুন, এক বড় চামচের এক চামচ নুন দিতে হবে।
তো দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এবার যেই মশলাগুলো নিয়েছি এই মশলাগুলো আমি এইটাই মানে ড্রাই রোস্ট করে নেবো। এইভাবে এইটাকে কি বলে আমি ঠিক জানি না, এটাকে আঞ্চলিক ভাষায় আমাদের এখানে হামলদিস্তা বলে। তো কে কার ভাষায় কি বলে আমি এটা কমেন্ট করে আমাকে সবাই জানাবে। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে এটাকে হামলদিস্তা। তো এইরকম আমার একটা ছিল, তো এটার মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, মানে কি ড্রাই রোস্ট করেছি। এটা কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করিনি, এটাতে এইরকম একটা ভারী একটা এ ছিল সেটাতে আমি গুঁড়ো করেছি। লঙ্কাটাও গুঁড়ো করে নিয়েছি, আর হচ্ছে ভাজা মশলাটাকেও আমি আধা ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখুন আমটা কিন্তু এইভাবে কিন্তু নাড়তে হবে যাতে নিচে না ধরে যায়। এইভাবে হালকাভাবে এদিক ওদিক করে নেড়ে নিতে হবে, কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে। আমগুলো দেখুন কি সুন্দর একদম দেখতে কি সুন্দর একটা কালারও এসছে। এটা কিন্তু একদম তেলবিহীন আচারটা আমি বানাচ্ছি। তো এইভাবে কিন্তু আচার বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই ছোট্ট ছোটো রেসিপিগুলো পেতে আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বন্ধুরা যারা আমার মানে ভিডিওগুলো দেখছেন এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। আর আমার এই রেসিপিগুলো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কিন্তু গুঁড়ো করা যেই ড্রাই রোস্ট করা ছিল সেটা এক চামচ, বড় চামচের এক চামচ নিয়েছি। আর লঙ্কাটা দিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম কিন্তু আমি দিয়েছি। এবার ঝালটা যদি কেউ যদি একটু বেশি খেতে চাও তাহলে একটু বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো হাফ টিস্পুনের মতো আমি লঙ্কা দিলাম, এক টিস্পুন আমি দিয়ে দিলাম ওই ভাজা মশলা। পুরোটা আমার লাগেনি, আমার রেখে দিয়েছিলাম কিছুটা, আমি জাস্ট দেখানোর জন্য অতটা বানিয়েছিলাম। তো এইভাবে আমি একদম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু আস্তে আস্তে একটু ফুটতে হবে। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে হয়ে গেলে যখন এর কালারটা একদম দেখুন এইরকম একবার এসে যাবে, তখন এই রেসিপিটা পুরো রেডি হয়ে যাবে। মানে আমের আচারটা খুব চটজলদি একটা আচারের রেসিপি দেখাচ্ছি, খুব একটা ঝামেলাও নেই, একদম তেলও লাগবে না, শুধু জাস্ট চিনিটাই একটু লাগে। তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করে থাকবেন আমের এই আচারের রেসিপি। দেখুন এটা যখন একদম রেডি হয়ে আসবে, যখন এটা একদম হয়ে আসবে, তো তখন এর ভেতরে যদি আপনারা সংরক্ষণ করতে চান যদি অনেক দিনের জন্য, তাহলে এতে একটা জিনিস মেশাতে হবে। এটাতে এক চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এক চামচ ভিনিগার দিয়ে দিয়েছি, এক ছিপির মতো। যেই ছিপিগুলো থাকে মানে কি ওই ভিনিগারের যেই ছিপি থাকে সেই সেই ছিপির এক ছিপি দিয়ে দিয়েছি। বেশি কিন্তু দিলে এটা কিন্তু ভিনিগারের গন্ধ ছাড়বে, যার জন্য কিন্তু বেশি দেবেন না, অল্প করেই দেবেন। এক চামচ দিলেন, এক কেজি আমে বড় চামচের এক চামচ, ব্যাস এইভাবে আমি দিয়ে দিয়েছি। ব্যাস এবার হতে এটা যখন এইভাবে দেখুন আচারটা এরকমভাবে যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু ভিনিগারটা দিয়ে এবার আমি ওপর থেকে একটু আবারও একটু মশলা ছড়িয়ে দিলাম, ওই গুঁড়ো মশলা একটু ছড়িয়ে দিলাম। এবার এটা আমি পরিবেশন করে দেবো। আর আপনারা চাইলে এটা ঠান্ডা হলে বয়মেও রেখে দিতে পারেন। তো আমি একটা বাটিতে এটা পরিবেশন করে দিয়েছিলাম, কাঁচের বাটিতে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই একবার আচারের রেসিপি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। আর খুব সহজ একদম পদ্ধতিতে আপনাদের দেখালাম কীভাবে একদম সহজ পদ্ধতিতে এই আচারের রেসিপিটা বানানো যায়। তাই খুব সহজভাবে এই আচারের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে এটা কেমন লাগে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।